দেশে ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের খবরাখবর নিয়ে সাপ্তাহিক আয়োজন এশিয়ান বিজনেসে। সঙ্গে আছে আমি হাবিবুর রহমান পলাশ। আমাদের আজকের আলোচনার বিষয় ই-কমার্স চ্যালেঞ্জ ও দায়। এই শিরোনামে আমাদের সঙ্গে দুজন অতিথি থাকবেন। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আর্টিফিশিয়াল সফটের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ উদ্দিন এবং একই সঙ্গে আমাদের এই আলোচনায় ভার্চুয়ালি যুক্ত আছেন nber এর সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক আহসানুল আলম পারভেজ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের এই আজকের আলোচনায়। ই-কমার্স নিয়ে সরগরম সারা দেশ, ই-কমার্স নিয়ে সরগরম দেশের মানুষ এবং ই-কমার্সের বর্তমান যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চরমভাবে নজরদারি করতে হচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে করোনাকালীন এই সময়ে ই-কমার্সের ব্যাপক ব্যাপকতা বেড়েছে, চাহিদা বেড়েছে এবং একই সঙ্গে আমরা দেখব দেখেছি ই ক্যাবের যে বর্তমান মেম্বারশিপ আছে সেটা প্রায় দেড় হাজারেরও বেশি এবং এর সঙ্গে যদি আমরা যুক্ত করি যে যারা এখন পর্যন্ত সংগঠনের আওতায় আসেনি তাও আরও কয়েক হাজার ছাড়িয়ে। স্যার, আপনার কাছে আসতে চাই, আপনি নিশ্চয়ই শুনছিলেন আমাদের অতিথি যে ধারায় কথা বলছিল। আমি আপনার কাছে মোটা দাগে জানতে চাই যে এই মুহূর্তে আপনি নিশ্চয়ই অবগত আছেন যে প্রায় সোয়া তিন হাজার কোটি টাকা এই প্ল্যাটফর্ম থেকে আজকে নেতিবাচক অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, যেটি বলা হচ্ছে যে দুর্বল আইনে চলছিল ই-কমার্স প্রতিষ্ঠান এবং গ্রাহকদের যে পরিমাণ ক্ষতির মুখে আমরা দেখতে পাচ্ছি, এই দুর্বল আইন দিয়ে এরকম একটি বড় বিজনেস প্ল্যাটফর্ম চলতে থাকলো কিভাবে স্যার?
আপনার মাধ্যমে আপনাদের সমস্ত দর্শক শ্রোতাকে সালাম, শুভেচ্ছা। আচ্ছা দেখেন, এই ই-কমার্স নিয়ে কথা বলার আগে আপনাদের ব্যাপক দর্শকের জন্য এটা বলে রাখা উচিত যে টু জিরো টু জিরোতে এটা এটা প্রজেক্ট করা হয়েছিল যে ই কমার্সের ভলিউম, বৈশ্বিক ভলিউম দুই লক্ষ কোটি ডলার হবে।
রাইট,
আর দুই হাজার বিশ একুশে আমাদের দেশেও এটা অ্যারাউন্ড দুইশো কোটি ডলার বা ষোলো হাজার কোটি টাকা হবে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি শুরু শুরুতেই যে এটার মানে অমিত সম্ভাবনা, এটা মানে অলমোস্ট ইনফিনিটি আমাদের অর্থনীতির জন্য। তাই এই কিছু চারশো বিশ কোম্পানির জন্য আমরা এই সম্ভাবনাময় ই কমার্সকে নেগেটিভলি দেখলে চলবে না। আর এট the same time সেই এই ইভ্যালি, এই ই অরেঞ্জ, সেই আপনার ডেস্টিনি, এরা এসে এই হাজার কোটি টাকা কামিয়ে চলে যাবে, এটাও চলতে দেওয়া যাবে না। বলে রাখা ভালো, এই যে এখানে একজন IT বিশেষজ্ঞ আছে, সো ই কমার্সের এই IT ব্যাকবোনের যেটা ব্যাপার আছে, অর্থাৎ আমি এখানে মাল্টি লেয়ার সিকিউরিটিস এর বিষয় আছে। সো বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে ই কমার্সের যে ক্লায়েন্ট একেবারেই নিরাপদ না। IT, আইটির মাধ্যমেও ইভ্যালি চাইলে IT fraud করে আরো টাকা অন্যভাবে নিয়ে যেতে পারতো, কিন্তু যাই হোক সেটা তারা করেনি। এখন আমার একটা প্রশ্ন আছে আপনার প্রতি, আইনি আইন যথাযথ আছে কিনা সেটা আমি প্রশ্ন আসবো পরে। প্রশ্ন হলো ইভ্যালি টাকাগুলো গেল কোথায়? অর্থাৎ ইভ্যালি তো ক্লায়েন্ট মানুষ থেকে টাকাগুলো নিয়ে তারা তো ব্যাগে করে কোথাও নিয়ে যায়নি। এই টাকা উনি যে বুঝাচ্ছিলেন যে এর থেকে এই জিনিস কিনেছে, টাকা হয়তো কিছু পেমেন্ট দিয়েছে, কাউকে হয়তো কিছু অ্যাডভান্স দিয়েছে, কিন্তু এই বিশাল অঙ্কের টাকা ব্যাংকিং রুটে কোনো না কোনো জায়গায় আছে। তাই আমার একটা ধারণা, এই ইভ্যালি কত টাকা তাদের কাছে আছে এই ধরনের ডাটা আমার কাছে পেলেও, আমরা জানলেও এই টাকা কোথায় আছে আমাদেরকে স্বচ্ছ ধারণা দেওয়া হচ্ছে না। এই টাকা উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে নেওয়ার ব্যাপারেও স্বচ্ছ টাকা দেওয়া, স্বচ্ছ ধারণা দেওয়া হচ্ছে না। তাই কেন জানি আমার মনে হয় উম আইনের ফাঁকে ইভ্যালি চললেও বিভিন্ন জায়গায় মনে হয় প্যাকেট ট্যাকেট দিয়ে এটা সামলানো হয়েছে, এবং স্বচ্ছভাবে যদি এটা সামনে না আসে তাহলে এইটা আরো নেবে, আরো এরকম চলতে থাকবে। এখন আসেন ই কমার্সের জন্য এই দেশে, এটা কাউকে আমি দোষ দেবো না, কোনো একটা জিনিস শুরু হওয়ার আগেই সব আইন হয়ে যাবে, কি কি সমস্যা দেখা দিবে আমরা সেটা না বুঝে আইন কেমনে করব।
এইটা কখনো হয়নি অতীতে।
কিন্তু
আইন যখন হয়েছে একটা চ্যালেঞ্জের মুখে বা বাস্তবতা নিরিখেই আইনটা করতে হয়, সেটা আমরা জানি।
হ্যাঁ,
কিন্তু স্যার, যেটা আপনিও আপনার আলোচনায় বললেন যে আমাদের অতীতে কিছু তিক্ত অভিজ্ঞতা আছে, যেটা আমাদের অনেকগুলো ক্ষেত্রে আমাদের হয়েছে, ডেস্টিনি থেকে শুরু করে যুবক, এই ধরনের অভিজ্ঞতা আছে। সেই জায়গা থেকে এই পরিস্থিতিতে আজকে যেটা আপনি বলছেন যে দুই হাজার বিশ সাল আমরা দেখছি এই করোনাকালেই এই ই কমার্সের যে বাংলাদেশে বৃদ্ধিটা ট্রিমেন্ডাসলি বেড়েছে এই সময়টাতে, সেক্ষেত্রে অতীতের অভিজ্ঞতা থেকে আমরা কেন শিখতে পারি নাই?
যেহেতু এটা আপনি একদম সরল একটা প্রশ্ন করেছেন, এই গোজা মিলেই তো টাকা বানানো, ঝড়ের মধ্যেই তো আম কুড়াতে হয়। তো এই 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 গোজামিলের মধ্যেই তো বিভিন্ন ইন্টারেস্টেড ভেস্টেড কোয়ার্টার তাদের পয়সা কামিয়ে চলে যাবে। এখানে যদি স্বচ্ছতা হয়, এখানে যদি জবাবদিহিতা আসে, এখানে যদি কড়া আইন কানুন হয়, তাহলে ক্রেতারা রক্ষিত হলেও ওনারা সুবিধা করতে পারবে না। এই জন্য ক্রেতা সাবধান বা ক্যাভেট এম্পটর রুলের দিকে তারা দেখাচ্ছে যে এটা তো সত্য কথা যে সরকারের বেশ দায়িত্বশীল লোকজন, সুশীল সমাজের লোকজন, মিডিয়ার লোকজন ইভ্যালি সম্বন্ধে আঙ্গুল দেখাচ্ছিল, মানে একটা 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 কশন দেখাচ্ছিল অনেকদিন আগে থেকে। তারপরেও দেখেন লোকজন কিভাবে ঝাঁপিয়ে পড়লো। তো এই যে একটি লোভ, তো এটারও একটা দিক আছে যে যেখানে বিজনেসটা তারা বুঝতেই পারছে না যে এ কি করে এটা তারা ইভ্যালি করবে। তো তাই আমার কাছে মনে হচ্ছে যে এখানে ক্রেতা সাবধানের একটা ব্যাপারও আছে। তবে হ্যাঁ, এই এই আমাদের মতো দেশে এটা আইন কানুন করা একটু কঠিন। যেমন সরকার একটা প্রস্তাব দিয়েছিল যে সব টাকা গিয়ে আপনার একটা এতে থাকবে, পরে মাল ডেলিভারির উপরে পরে এটা তাদের ইয়া করা হবে, আপনার কি বলে দেওয়া হবে। এখানেও আমি উচ্চারণ করেছিলাম যে এই জায়গায় ভালো ই-কমার্স কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ লেনদেনটা আইদার ক্যাশ অন ডেলিভারি হতে হবে, যে দায়ী ই-কমার্স কোম্পানির ক্রেতার ক্যাশ অন ডেলিভারির কাছে মাল গেছে, সে টাকা পেয়েছে। এখন টাকাটা মধ্যবর্তী জায়গায় যদি ঝুলে থাকে, সেটা যদি কারো আবার কোনো আরেকটি আমলাতন্ত্র আরেকটি জটিলতা সৃষ্টি করে, তাহলে পুরা দেশের ই কমার্সটাই বসে যাবে। এখন পুরা দেশের ই কমার্স থমকে গেছে, সেটার কারণ হচ্ছে মানুষের আস্থার সংকট দেখা দিচ্ছে।
তৈরি হয়েছে অলরেডি।
আপনি কি মনে করেন যে ভারত বা সিঙ্গাপুর বা থাইল্যান্ড এর ই কমার্স থেকে আমরা আইন কানুনগুলো দেখে নিয়ে এসে এটা এখানে করতে টু উইক সময় লাগার কথা, এত দীর্ঘসূত্রতা হওয়ার কথা না। এখানে যারা আইন আইন করবেন তাদের অজ্ঞতার পাশাপাশি ভেস্টেড ইন্টারেস্ট কাজ করতেছে, সেই জন্য আমাদের অনেক দেরি হচ্ছে। নাহলে ই কমার্সের যেগুলো মাল্টি লেয়ার মাল্টি টায়ার আমরা নিরাপত্তার বিষয়গুলো আছে, সেগুলো এমন কোনো মিসাইল সায়েন্স না, আমি আশা করি আমাদের IT বিশেষজ্ঞ সেটা বুঝিয়ে দেবে। এবং
স্যার, আমরা বিরতি নিতে চাই আলোচনার পর্যায়ে, আপনি আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এশিয়ান বিজনেসের আয়োজনে একটি ছোট্ট বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পরে স্বাগত এশিয়ান বিজনেসে। আমরা কথা বলছিলাম ই-কমার্স চ্যালেঞ্জ ও দায় এই শিরোনামে। অতিথিদের সঙ্গে আমরা আবারও আলোচনা যেতে চাই। ইমতিয়াজ উদ্দিন, আমরা যেটি ধন্যবাদ আপনাকে। অধ্যাপক আহসান আলম পারভেজ স্যার, আপনার কাছে যেটি একটু জানতে চাই, যেটা আমরা জানি যে এই যেই টাকাটা বেহাত হয়েছে, আপনি এর মধ্যেই দেখেছেন যে আমরা যেই প্রতিষ্ঠানটি নিয়ে আলোচনা করছি তার এমডি যখন কারাগারে বা তাকে যখন আদালতে নেওয়া হয়েছে, তার বাইরে আমরা দেখছি যে ভুক্তভোগী ক্রেতারা তারা তার মুক্তি চেয়ে মানববন্ধন করেছে, মুক্তির দাবি করেছে। আমার প্রশ্নটি আপনার কাছে, আপনিও বললেন যে এই টাকাগুলো কোনো একটা চ্যানেলে আছে, কোনো একটা জায়গায় আছে, ব্যাংকিং চ্যানেলে হোক বা যে জায়গাতেই হোক, সেটি আসলে গ্রাহকদের ফিরিয়ে দেওয়ার নীতিমালাটা কোথায় আছে, বা গ্রাহক যাতে প্রতারিত না হয়, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ধরেছে, আইনের মধ্য দিয়ে তারা আছেন, আইনি হেফাজতে আছেন, গ্রাহকদের উদ্ধারের জায়গাটা কি আছে স্যার?
এই মুহূর্তে টাকাটা গ্রাহকদেরকে ফিরিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা সরকার করতে পারবে না, আমাদের আইনগত সেরকম নেই এবং সরকার সেটাতে যাবে না। কারণ হচ্ছে যেই পরিমাণ টাকা দেনা আছে এদের, যদি সেই পরিমাণ টাকা ওদের হাতে এখন না থাকে, জব্দ করা না যায়, তাহলে প্রোরাটা বেসিসে টাকা ফেরত দিতে চাইলেও গ্রাহকরা নিতে চাইবেন। এক। দুই নম্বর ব্যাপার হলো যে এই আপনারা যেহেতু আইন কানুনের কথা বলতেছিলেন, এরকম কোন কোম্পানি ফ্লোট করালে সেই ডেস্টিনি থেকে, তারপরে আমাদের সেই ওই হাই হাই কোম্পানি যেগুলো এসেছিল ওগুলো থেকে, এই জিনিসটা এইভাবেই চলতেছে। আমি যদি একটু যোগ করে বলি, স্বামী স্ত্রী ভালো করে মারামারি করলেও কিন্তু যে কোনো একজনকে গ্রেপ্তার করা হয় অথবা দুজনকে গ্রেপ্তার করা হতে পারে। গ্রেপ্তারটা গ্রেপ্তারটা কোনো শাস্তি নয়। এবং এই ধরনের এই ফোর টোয়েন্টি অর্গানাইজেশনের ক্ষেত্রে, সেটা শাহেদের ক্ষেত্রে, সেটা আরো অনেকের ক্ষেত্রে, গ্রেপ্তারটা তাহা তাকে একটা ঝড় থেকে বাঁচানো, যে ঠিক আছে তোমার উপর দিয়ে এখন ঝড় আসতেছে, তুমি এখন জেলখানায় যাও, টিভি দেখো, অন্যদেরকে নিয়ে এসি, আমাদের জেলখানায় এই কয়েক মানে ফ্রিজ কিনে নিয়ে অন্য অন্য আসামিদের সঙ্গে আনন্দে আছে এরকম লোক আমি নাম বলতে পারবো। তো সো জেলখানা নিয়ে যাচ্ছে, আজ এক মাস দুই মাস তিন মাস পরে তারা আইনের বেড়াজাল দিয়ে বেরিয়ে যায়, কারণ তাদের কাছে হাজার কোটি টাকা আছে।
বের হয়ে যাচ্ছে।
তো সো গ্রেপ্তারটা ক্লায়েন্টদের কোনো অর্থাৎ কোনো ক্লায়েন্টকে টাকা ফেরত পেয়েছে, টাকা ফেরত দেওয়ার কোনো গ্যারান্টি এসছে, কোনো প্রক্রিয়ার কথা আলাপ হয়েছে, টাকা জব্দ করা হয়েছে। তো সো ক্লায়েন্টরা রাসেলকে আপনি বউ ওর স্ত্রী শুদ্ধ জেলে নিয়ে গেলে ক্লায়েন্টদের তো কোনো এটা সুবিচার হয় না। তো সো আমরা এই ক্ষেত্রে এখনো লঙ্কা বহু দূর, আইনি সুরক্ষা এবং এই ক্ষেত্রে আমরা লঙ্কা বহু দূরে আছি। এবং এই ব্যাপারে সরকার, আমি আশা করছি সংশ্লিষ্ট অথরিটি গুলো দ্রুত গতিতে এগিয়ে আসবে, একটা ইভ্যালিড গ্রাহকদেরকে বাঁচানোর জন্য নয়। এই যে একটা বিকাশমান ই-কমার্স বাংলাদেশের, এটা এই করোনা উত্তর অর্থনীতির একটা সহায়ক হিসেবে থাকবে। এই ই কমার্সকে বাঁচাতে আমাদেরকে এই এই দ্রুত এটার বিভিন্ন টায়ারের যে আইনি সুরক্ষা, IT সুরক্ষা, authorise capital, paid up capital, যে কেউ একটা লোক ধরেন এই একশো কোটি টাকা অথরাইজ ক্যাপিটাল, এক কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল দিয়ে শুরু করে ফেললো, তারপর আপনার আমার হাজার কোটি টাকা সে নিয়ে ফেললো। ব্যবসা এই ই কমার্সকে তো এত সোজা করতে দেওয়া যায় না। তো এগুলো এগুলো নিয়ে আমরা আশা
স্যার আরেকটা বিরতি নিতে চাই, আপনি আপনি আমাদের সঙ্গে থাকুন। আরেকটা বিরতি নিতে চাই স্যার আলোচনার এই পর্যায়ে। দর্শক, এশিয়ান বিজনেসের আয়োজনে আরো একটি ছোট্ট বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন। যাচ্ছি আমরা বিরতির পরে আবারও জনাব অধ্যাপক আহসানুল আলম পারভেজ স্যার, আলোচনার একদমই শেষ প্রান্তে আছি আমরা। আপনি নিশ্চয়ই জানেন যে এর মধ্যে কিছু ই-কমার্স প্রতিষ্ঠানের মালিকরা গ্রেপ্তার হয়েছেন, আরও কিছু প্রতিষ্ঠান তারা নজরদারিতে আছেন। এই জায়গায় সুষ্ঠু ব্যবস্থাপনা যাতে খুব দ্রুত নিশ্চিত করা হয়, আপনি বলছিলেন যে সম্ভাবনার জায়গাটা মাত্র তৈরি হয়েছে, সামনে আরো ব্যাপক সম্ভাবনা রয়েছে ই কমার্সের, সেটি নিশ্চিত করতে আপনার পরামর্শগুলো কি থাকবে?
দেখেন, এখানে নজরদারির বিষয়টা আসছে কেন? ই কমার্সে আইনের ফাঁক দিয়ে আপনার এই এই ধরনের ফ্রড হতে পারে। তাই এখানে প্রত্যাশিত ছিল, যখন আমরা কোনো ফ্যাক্টরি আমরা কিছু উৎপাদন করে যখন একটা প্রশ্ন আসে, তখন আমাদের সংশ্লিষ্ট কোয়ালিটি অ্যাসুরেন্স বাইরে ডেকে জিজ্ঞেস করে যে এই প্রশ্নটা উঠছে, আপনি আনসার করেন। তো এখানে আর যে প্রতিষ্ঠানগুলোকে নজরদারিতে রেখেছে, তারা কি পরিমাণ টাকা তুলেছে, তারা কিভাবে মাল ডেলিভারি দিচ্ছে, তাদের ডেলিভারি সিস্টেমটা কি, এটাকে সিওডি নাকি কয়দিন পরে, এইগুলো নিয়ে জরুরি ভিত্তিতে ওদেরকে একটা জবাবদিহিতার মধ্যে আনা হচ্ছে না, তাদেরকেও পয়সা কামিয়ে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। তাই আমি মনে করি, আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি, আপনার মাধ্যমে জাতিকে প্রশ্ন করি, এই এখানে ছোট ছোট জিনিস দশ হাজার বিশ হাজার টাকার জিনিস যদি আমি কিনি, আমি যদি ফিল করি যে আমি আমি চিটেড হয়েছি, তাহলে আমি যাব কোথায়? তাই এখানে ট্রানজ্যাকশনটা কিভাবে হবে, কয়দিনের ভিতরে জিনিস দেবেন, আমাকে আপনি ঠকিয়েছেন, কোয়ালিটি দেননি। সো সিঙ্গাপুরে এখানে একটা স্মল স্মল ক্লেম কোর্ট আছে, সেই স্মল ক্লেম কোর্টে ভোক্তা সঙ্গে সঙ্গে একটা কেস ঢুকে দেয় যে আমি এই বিশ্বাসে ওকে এই টাকাটা দিছি, এখন আমি এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদেরকে আলটিমেটলি ওদিকেই যেতে হবে, কারণ প্রচলিত আদালতে গিয়ে আপনি বিশ হাজার টাকার জন্য মামলা করবেন না এবং এই এইসব বিষয়। তা আমরা আশা করছি যে সরকার খুব দ্রুতই ই-কমার্স যেসব দেশে অনেক ভালো চলছে, আমরা ওখান থেকে এই মডালিটিটা নিয়ে আসবো, এই প্ল্যাটফর্মটাকে আইনে আইনের মাধ্যমে সুন্দরভাবে চালাতে।
আমরা আমরাও সেই প্রত্যাশা করছি আজকের আলোচনা থেকে নিশ্চয়ই এই খাতটিকে আরও রেগুলেটরি করতে আইনটি আরও দ্রুত করে সেটি কার্যকর করা হবে এবং মানুষের অর্থনীতি নিরাপদ থাকবে।
ধন্যবাদ।
আপনাদের দুজনকে ইমতিয়াজউদ্দিন এবং অধ্যাপক আহসানুল আলম পারভেজ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে যুক্ত হবার জন্য। একই সঙ্গে দর্শক আপনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। এছাড়া আগামী পর্বে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অতিথির সঙ্গে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।